সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে সকালে আমার মুরগিগুলোকে কি খাবার দিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আজকে যেহেতু এখন দেখেন আবহাওয়াটা কিন্তু অনেকটাই শীত শীত কুয়াশা ভাব হয়ে গেছে, আমি জানি না আপনাদের অঞ্চলে কি অবস্থা। তে যেহেতু শীতের একটা আবহাওয়া চলে আসে, তে আমি এখন মুরগিগুলোকে কি খাবার দিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখাই। তো দেখুন, আপনারা জানেন কিন্তু যে ভুট্টার গুঁড়াটা কিন্তু আমরা প্রতিদিনই খাওয়াই। তো ভুট্টার গুঁড়াটা তার ন্যায় আজকেও কিন্তু এই ভুট্টার গুঁড়াটাই দিয়েছি। তো ভুট্টার গুঁড়ার সঙ্গে আমরা একটা ওষুধ দিয়েছি যাতে আমাদের মুরগির বাচ্চা এবং মুরগিগুলো, আপনারা জানেন যে আমি কিন্তু সব এক কথায় বাচ্চাদের থেকে শুরু করে কিন্তু আমরা সব মুরগিকেই কিন্তু একই খাবারটা দিয়ে থাকি। যেহেতু সকালবেলা, তে সকালবেলা আমরা কিন্তু ভুট্টার গুঁড়া এবং ফার্স্টভেট বড়ি, একটা বড়ি গুঁড়া করে আমি কিন্তু সবগুলো মুরগিকে খেতে দিয়েছি। তার কারণ ফার্স্টভেট বড়িটা কিন্তু আমাদের মুরগির ঝিমানো রোগের কাজ করে। তে এই জন্য ঝিমানো রোগটার সমস্যার সম্মুখীন যাতে আমরা না হয়, এই জন্যই কিন্তু আমরা এই ফার্স্টভেট বড়িটা গোলা করে দিয়েছি। তে শুধুমাত্র যে ফার্স্টভেট মুরগিকে দেব কথা কিন্তু এমন না, ফার্স্টভেট গরু শুধুমাত্র যে মুরগিকে দেব কথা কিন্তু এমন না, তার কারণ গরুকেও কিন্তু দেয়া লাগে। দেখেন আপনি নাকে কিন্তু অনেকটাই কিন্তু পানি চলে আসছে। তে যেহেতু এখন আবহাওয়াটা ভালো না, আর আপনারা জানেন যে আমরা কিন্তু গরু খোলামেলা জায়গায় লালন পালন করে থাকি। তো দেখেন, এই দেখেন নাকে কিন্তু অনেকটাই পানি চলে আসছে। আর এই পানি চলে আসার কারণে কিন্তু আমরা যেহেতু একটু জ্বর জ্বর ভাব হচ্ছে, তো এই জন্য কিন্তু আমরা ফার্স্টভেট বড়িটা কিন্তু আমরা গরু মুরগি এক কথায় আমাদের জ্বর মুরগি বা গরুর বা ছাগলের জ্বর জাতীয় সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো এই জন্যই কিন্তু আমরা আসলে মূলত ফার্স্টভেট বড়িটা দেবো। দেখেন ছাগলের নাকেও কিন্তু অনেকটা পানি চলে আসছে। তো এই জন্য কিন্তু আমরা ফার্স্টভেট বড়িটা কিন্তু সব আমাদের যে দেশি মুরগি আছে, গরু আছে, ছাগল আছে, আমরা কিন্তু সবাইকে এই ফার্স্টভেট বড়িটা কিন্তু দিব।
আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু বড়িটাও দিতে পারেন, আবার যদি মনে করেন যে আমি পাউডারটা দিব সেটাও কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু দিতে পারেন। আর বিশেষ করে আপনারা যারা ফার্স্ট বেড বা এইচ বেড, আপনারা যে কোনো কোম্পানির এই জ্বরের জন্য কিন্তু এই ওষুধগুলো ব্যবহার করতে পারবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনারা যারা ছাগল, গরু, ভেড়া আপনি যেটার খামার করেন না কেন সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট বেডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।